আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি গুইমারা বাজারে। এই আগামী সামনে আসছেন সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব এই মনসা পূজা। সেই পূজাকে কেন্দ্র করে এই ছাগলের বাজার জমে উঠেছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ছাগল কিন্তু বাজারে উঠতে শুরু করেছে। বিভিন্ন সাইজের ছাগল এই বাজারটিতে এই উঠছে। এই যে দেখতে পাচ্ছেন, আছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে। সাপ্তাহিক আজকে মঙ্গলবার এবং বিভিন্ন সাইজের ছাগল কিন্তু এই বাজারে উঠেছে। আমরা এই আজকে এই বাজারে কি কি দামে কোন কোন সাইজের ছাগল উঠেছে এবং কি দামে বিক্রি হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব। আঙ্কেল, এবার হত
কন কন আপনি কন।
হত করিয়ে দে, মানে অনেক দাম কত চাইউন?
আয় একদম 40,000 টাকা কম দিতাম,
40,000 চাইছেন।
চাইছিলাম বেশি, কমাই দিচ্ছি, আর দিয়ে
ব্যাপারী কত মূলাইছে? হ্যাঁ,
হ্যাঁ চাইছি বেশি। আমি আপনার নেন তখন আজটা দিয়ে লাগছি আর ইজ্জা বস যা আছে আজ দিয়ে এলাম, যা রাখি এলাম।
মানে আপনি দুইটা আনছেন, দুইটা, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে।
দুইটা আনছি। এটা 44।
এটা কি ক্রস?
হ্যাঁ
ক্রস নাকি? কোন জাত?
আপনি পান না
কি জাতের ছাগল? কি জাতের? কি রাম ছাগল না? এটা তো ক্রস মনে হয়, জেনুইন রাম ছাগল।
রামতা বলে এটা
ওয়েট কতটুকু আছে? ওজন ওজন
ওজন আয় কোথা মারিয়েন না, ওজন ইয়া করতে নাই। এমনি মনে করেন আমরা আজ আছে কত 32 কেজি হইব,
32 কেজি হইব
32 কেজি বেশি হইব। আর ঘটনা 32।
মানে আপনার আইডিয়া। পালছেন কোথায়? বাসা কোথায় আপনাদের?
বাইলাতরি, হ্যাঁ বাইলাতরি পুরসভা গেটের লগে, গেটের উপরে দিয়ে বিল্ডিং
বাল্যাছড়িতে পালছেন? আচ্ছা, এই তো তাহলে কাছেই, এ গেটের পাশে দি।
গেটটা এনে উঠে রাস্তার ওই কিনার সোজা এনে উঠে বান্তির উপরে লাভ পিটাইয়া।
আর আপনার থেকে যদি কেউ আসি নিয়ে যাইতে চায়, বাজারে তো বিক্রি করতে না পারলে বিক্রি করবেন না?
হ্যাঁ
মানে ধর কেউ এসে নিয়ে যাইতে চাইলে আপনার মোবাইল নাম্বার জানেন?
জানি,
স্যার মোবাইল নাম্বারটা বলেন তো।
মোবাইল নাম্বারটা দিচ্ছে।
জানো নি?
018 70 59 88 56।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে কল দিলে পাবে নাকি?
আচ্ছা আর গেল আর গায়ে গুনে তুললে হইতো না, আর গেল।
একই নাম্বারই তো। আচ্ছা, আপনার কল দিলে তো পাবে।
ভিডিও করবেন লাই লাগতো না, লাগতো না, ভিডিও।
আপনার চাইলে ওনার থেকে বাসায় এসে এই ছাগলটি ক্রয় করে নিয়ে যেতে পারেন।